গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sagorika simple লাইফে তোমাদের আরও একবার welcome. তো কেমন আছো বন্ধুরা বলো? আমি কিন্তু ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো দেখতেই পেলে আলু, টমেটো, ডিম নিয়ে নিয়েছি রান্না করার জন্য আজকে। তো কড়াইটি দেখো গ্যাসে দিয়ে দিয়েছি, কড়াইটি গরম হয়ে গেছে, তেল ঢেলে দিয়েছি। তেলটা আমি এবার গরম করার জন্য অপেক্ষা করছি। তো দেখো এই তেলে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তো এবার এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, তেলটি গরম হয়ে গেছে। তো এবার আমি ডিমগুলো ছেড়ে দেব, ভেজে নেব ভালো করে এই তেলের মধ্যে, লাল লাল করে ভেজে নেব। দেখো খুব সুন্দর একটা কালার চলে আসবে ভাজতে ভাজতে। তো দেখো দুই পিঠটাই ভালো করে ভেজে নিতে হবে। কালারটা দেখেছো কত সুন্দর আসছে? দেখো লাল লাল করে আমি ভেজে নিলাম ডিম কটা, 5টা ডিম আছে এখানে আমার। দেখো ওই প্লেটে আমি তুলে নিচ্ছি, যে প্লেটে ছিল ওই প্লেটে আমি তুলে রেখে দিচ্ছি ডিম কটা। তো এই তেলের মধ্যে আলু আমি দিয়ে দিচ্ছি। আলুটা আমার হাফ সিদ্ধ করা ছিল, ডিম আলু একসঙ্গে সিদ্ধ করে রেডি করাই ছিল আমার। তো দেখো সিদ্ধ আলু এবার আমি ভেজে নেব এই তেলের মধ্যে। তো এক পিঠ দেখো ভাজা হয়ে গেছে, এবার দুই পিঠই ভেজে নেব, উল্টে পাল্টে দিচ্ছি ভালো করে। তো এবার আমি দুই পিঠ ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। আজকে আলু ডিমের এই রেসিপিটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই আমার কমেন্টে জানাবে। ভালো হলেও আমাকে বলবে আর ভালো না হলেও আমাকে বলবে। তো দেখো লাল লাল করে ভেজে নেওয়া আমার হয়ে গেছে আলুটা। এবার আমি সবগুলো একে একে উঠিয়ে নেব। এই কড়াইয়ের মধ্যে আর এই তেলের মধ্যে আর একটু তেল আমি দিয়ে দিলাম। এই তেলটি এবার গরম হওয়ার অপেক্ষা করছি আমি। তো এবার আমি এখানে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তেজপাতা আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে আমাকে এবার। তো দেখো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, কালারটিও চেঞ্জ হয়ে গেছে, একেবারে লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার আমি টমেটো কুচি দিয়ে দিলাম।
এবার টমেটোর ওপরে এবার আমি রসুন আর আদা পেস্ট দিয়ে দিলাম। তো আমি এখানে লবণ দিলাম অল্প একটু, কারণ টমেটোটি সেদ্ধ হতে দেরি হয়, আর লবণটা দিলে দেখো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি দেখো দিয়ে দিলাম শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে পাউডার, সমস্ত কিছু মশলা আমি দিয়ে দিলাম। এখানে এবারে অল্প একটু পানি অ্যাড করলাম, না হলে যে পাউডার মশলাগুলো আছে লেগে যাবে। এবার পানিটা দিয়ে ভালো করে মশলাটা আমাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। ভালো করে না কষালে কাঁচা গন্ধ ভাবটা থেকেই যায়। তো এই জন্য ভালো করে কষিয়ে নিলে কিন্তু আর কাঁচা গন্ধ ভাবটাও থাকে না, খেতেও খুব ভালো লাগে। এই তো দেখো ভালো করে কষানো হয়ে গেছে মশলাটা। ওরই মধ্যে ডিম আলু আমি ঢেলে দিলাম আর ভালো করে কষিয়ে নেব এবার ডিম আলুটা এই মশলার সঙ্গে। আর আমার তো হাফ হাফ সিদ্ধ আছে, আলুটা বেশি হতে টাইম লাগবে না, খুব সহজেই আমার এই রান্নাটি হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। তো দেখো এবার আমার কষানো হয়ে গেছে। আমি এবার অল্প একটু পানি অ্যাড করে দিলাম। এবার মশলার সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি পানির সঙ্গে মিক্স করে নেব মশলাটাকে। তো দেখতেই পাচ্ছ তোমরা, তো কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার এই ভিডিওটির মধ্যে যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনকে অল করে রেখো, যে কোনো আমি নতুন ভিডিও দেব তোমাদের কাছে চলে যাবে। আর যারা আমার বন্ধু রয়েছে তাদেরও অনেক অনেক ভালোবাসা, আর আমার নতুন বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার এতটা সাথ দেওয়ার জন্য। তো দেখো রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি এবার গরম মশলা দিয়ে দিলাম, এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো আমার এই রান্নাটি কেমন হলো অবশ্যই জানাবে। তো দেখো আমি নামিয়ে নিয়েছি। তো আর এই ভিডিওটি বেশি বড় করব না, যাই হোক। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা, বাই বাই। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো নেক্সট ভিডিওতে। তো সকলকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অল my friend.